অতিরিক্ত অ্যাসিডিটির কারণে হার্ট অ্যাটাক হয়েছে। কি একটু অবাক হচ্ছেন? আসলে অবাক হওয়ার কিছু নয়, বিষয়টা একটু বলছি আমি। সেটি হচ্ছে, আপনারা জানেন যে তামিম ইকবাল খান তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। তার হার্টে সফলভাবে রিং পরানো হয়েছে। যে ডাক্তার এত কষ্ট করে প্রায় বাইশ মিনিট সিপিআর দিয়ে, সিপিআর কি সেটা অনেক কথা, আপনারা গুগল করে নিতে পারেন, প্রায় বাইশ মিনিট, দুই চার পাঁচ মিনিট না, বাইশ মিনিট দেওয়ার পরে তাকে সফলভাবে এনজিওগ্রাম করে দেন তার হার্টে রিং পরানো হয়েছে। সে ডাক্তারের প্রশংসা আমরা করতে ভুলে যাচ্ছি, যিনি অ্যানেস্থেশিয়া দিয়ে তার এই কার্যক্রমকে আরও সহজ করে দিয়েছেন, তার প্রশংসা করতে আমরা ভুলে যাচ্ছি, ভুলে গিয়েছি। আমরা সেখানে এগুলো না করে কি করছি, আমরা করছি যে অতিরিক্ত অ্যাসিডিটির কারণে তার হার্ট অ্যাটাক হয়েছে, এখন ডাক্তারের কাজ ডাক্তার করেছে, সে মোটামুটি এখন আছে, আমরা যার যার জায়গা থেকে প্রার্থনা করি তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন। অবশ্যই আমরা এই প্রার্থনা করি তিনি আমাদের মাঝে ফিরে আসুক। কিন্তু যে সকল সাংবাদিক ভাইয়েরা এই কাজগুলো করছেন, আপনারা আসলে কেন, মানে কোন সেন্স থেকে এগুলো করছেন বা কোত্থেকে পাচ্ছেন এই আজগুবি কথাগুলো, আসলে বুঝে আসে না। একজন স্বাস্থ্যকর্মী হিসেবে, একজন গণমাধ্যম কর্মী হিসেবে আসলে দুদিকে আমার লজ্জাজনক অবস্থার মধ্যে আছে এখন আর কি। এর আগেও কিছুদিন একটা প্রথম সারির টেলিভিশনের নিউজ ছিল এরকম যে কলেরা রোগীকে ডায়রিয়ার স্যালাইন দেওয়ার কারণে অথবা ডায়রিয়ার রোগীকে কলেরার স্যালাইন দেওয়ার কারণে রোগী মৃত্যুবরণ করেছেন। এই যে মানে উস্কানিমূলক নিউজগুলো আপনারা করেন ভাই, একটু ন্যূনতম জ্ঞান রেখে তো করা উচিত। আপনি একজন আপনি একজন সাংবাদিক, আপনি একজন স্বাস্থ্যকর্মী না, আপনি একজন চিকিৎসক না, এটা কেন ভুলে যাচ্ছেন? একটু রিসার্চ করে তারপর একটু লেখালেখি করেন, তারপর একটু সাংবাদিকতা করেন বা যাই হোয়াট এভার যেটাই করেন না কেন আপনি। যে ডাক্তার তার জীবন বাজি রেখে এই বাংলাদেশের প্রেক্ষাপটে তামিম ইকবাল খানের মতো একজন মানুষকে যিনি চিকিৎসা করিয়েছেন, বাইশ মিনিট ধরে সিপিআর দিয়েছেন, আল্লাহ না করুক যদি তামিমের কিছু হতো, ওই ডাক্তারের গোষ্ঠী সহকারে আমরা ধুয়ে দিতাম, ধ্বংস করে যেত, ওনার ওই ওনার লাইফ শেষ। যে হাসপাতালে চিকিৎসা দিয়েছে সে হাসপাতাল তো শেষ, ওনার বাড়ি কোথায় কি কোথায় আমরা সব ধ্বংস করে দিতাম। আমরা সেই জাতি ভাই। এত কিছু উনিও জানেন, উনি জানেন না যে তা না, তারপরও যিনি তার রিস্ক নিয়ে এই কাজটা করেছেন, বিনিময়ে তার প্রশংসা করতে আমরা ভুলে গিয়েছি। আমরা অতিরিক্ত অ্যাসিডিটির কারণে তার হার্ট অ্যাটাক হয়েছে সেই অ্যাঙ্গেলে নিউজ করা শুরু করেছে।
এখন পর্যন্ত ওই ডাক্তার তো বাহবা পাওয়া উচিত ছিল। সাধারণ মানুষ যে আস্থা হারাচ্ছে ডাক্তারদের প্রতি, আমার মনে হয় যে এই আপনার আমার এই ভুলভাল নিউজগুলো করার কারণেই তামিম আজকে অসুস্থ হয়েছেন, এটা এই গণমাধ্যমের মাধ্যমে মানুষ জানতে পারে। তো আমরা আপনারা যদি এই ভুলভাল নিউজগুলো ছড়াই, মানুষ তো এটাই জানবে। যদি বাইচান্স কিছু হয়ে যেত, এটাই তো বলতেন যে অতিরিক্ত সিআরপি দেওয়ার কারণে তামিম ইকবাল গন, এটা বলতে আপনারা ছাড়তেন না। হ্যাঁ, সেটা আপনি আপনার জায়গা থেকে কষ্ট পাওয়া থেকে করতেই পারেন, যদি মেনেই নেই। এখন যে সফলভাবে তিনি তার কাজটা করেছেন, কই আপনি তো বাহবা দিলেন না। যাই হোক, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তো অতিরিক্ত বলে ফেলেছি কিনা আমি জানি না, তবে আমার মনে হচ্ছিল এই কথাগুলো একটু শেয়ার করা উচিত। প্রত্যেকটা মিডিয়া সেক্টরে, যার যে সেক্টর, আমার মনে হয় যে যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে একজন ডাক্তার ছাড়া যেমন স্বাস্থ্যমন্ত্রী করা উচিত না, তিনি বুঝবেন না, একজন শ্রমিক নেতা ছাড়া যেমন শ্রমিক নেতা করা উচিত না, এই গণমাধ্যমের ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত যে যদি ওনার ব্যাকগ্রাউন্ড মেডিকেল রিলেটেড না থাকে, ওকে ওই রিলেটেড কোনো সংবাদ করতে দেওয়া উচিত না। কারণ বাংলাদেশে এখন অনেক ডাক্তার প্রফেশন থেকে তারা এখন মিডিয়া লিড নিচ্ছে বা মিডিয়াতে জব করছে, সেখান থেকে একজনকে অ্যাসাইন করেন না আপনারা, তাকে দিয়ে পাঠান, সে কাজগুলো করুক। এক একজন এক একটা প্রফেশন ভালো লাগবে, এটা স্বাভাবিক। আমি আমার ডাক্তারির পাশাপাশি একটা সেক্টর আমি মিডিয়াতে জব করছি, আমার ভালো লাগছে কাজটা করতে, ব্যাস এটুকুই। এরকম অসংখ্য বড় বড় সিনিয়র ডাক্তাররা আছেন যারা এই মিডিয়াতে, মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদেরকে একটু ওই সেক্টরে বসান না। অ্যাটলিস্ট ওই অ্যাসাইনমেন্টটা যিনি করছেন তাকে, ওই যিনি ডাক্তার আছেন তাকে একটু দিয়ে দেখায় নেন যে সব ঠিকঠাক আছে কিনা, নিউজটা করা যায় কিনা। ভিউজের আশা করে হুটহাট করে একটা নিউজ দিয়ে দিলেন, মানুষ খেয়ে একদম বমি করে দিল, এই নিউজ করা থেকে আবার একটু বিরত থাকা উচিত। এটুকু বলার জন্য আসলে এসেছি। আমার মনে হয় যেই কাজের জন্য কেউ যদি ভালো কাজ করে তার প্রশংসা করা উচিত, কেউ খারাপ কাজ করলে তার জবাবদিহিতাও চাওয়া উচিত। শুধু জবাবদিহি আপনারা চাইবেন, ভালো কাজ করলে প্রশংসা করবেন না, এখান থেকে একটু বেরিয়ে আসা উচিত। ধন্যবাদ সবাইকে।